আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এই পরিমাণ ব্যাগের কালেকশন নিয়ে আসি, সব কিন্তু ঈদের ব্যাগ। এখন একটা জিনিস ফার্স্টে বলে দিই, অনেককেই জিজ্ঞেস করেন আপু খুচরা হয় কিনা, খুচরা হয় কিনা। খুচরা হয়, বাট খুচরা যারা নেবেন তাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে, শপে আসতে পারবে না, ঠিক আছে? পাইকারি যারা নেবেন তারা শপে আসতে পারবেন, সেক্ষেত্রে ইস্টার্ন মল্লিকার পাশে এসে ভাইদের নক করলে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। এই যে ব্যাগটা এখন দেখাচ্ছি, এটা কিন্তু আমি নিজেই পাই নাই, ঠিক আছে? আজকে I think আমি একটা নিতে পারবো। এটা কয়েকটা কালার নতুন আসে, white, then chocolate colour, black colour, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা brownish টাইপের কালার।
Coffee note colour, note
তো ভাই এই ব্যাগটার প্রাইস কত পড়বে?
সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো। আজকে আমার মনে হয় নিতে পারবো, কারণ আগের বার আমি একটু লেট করছিলাম, পরে এসে আর পাইনি, ঠিক আছে? বুঝতে পারছেন কি অবস্থা, ভাইদের ব্যাগ কিন্তু থাকে না। আর একটা জিনিস বলে দিই, ভাইদের সবকিছু চায় না, ফিটিংটা শুধু দেশে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
ফিটিংটা শুধু দেশে। এখন দেখুন আজকে কিন্তু সব ঈদের কালেকশন দেখাবো। এই ব্যাগটা এত সুন্দর, এটা লং বেল্টটা আপনারা একটু দেখাই ভাইয়া, দেখুন দুইভাবে নিতে পারবেন, এই যে এভাবেও ক্যারি করতে পারবেন, আবার যদি চান এভাবে লং করে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, ছোট বড় করে নিতে পারবেন।
কালার কিন্তু তিনটা, অনেক স্পেস আছে, মানে ঈদের ড্রেসের সাথে ক্যারি করার জন্য আজকে বেস্ট কিছু কালেকশন দেখাবো।
হুম, ভিতরে স্পেস আছে এগুলো।
তবে এটার প্রাইস কত?
ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল, খুব সুন্দর। দেন এই ব্যাগটা একটু দেখান ভাইয়া, এটার সাথেও কিন্তু লং বেল্ট আছে, খুবই সুন্দর একটা ব্যাগ, মানে এটা লেদারটা এত সফট আর খুবই হালকা।
হ্যাঁ, লং বেল্ট আছে। এটা প্রাইস কিন্তু বেশি লেদারের কারণে। হুম হুম, সাতশো টাকা, সাতশো।
এটার দাম কত ভাইয়া? এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
হুম হুম হুম।
কালার দেখুন, brown colour, chocolate colour, black colour, আবার সাথে বো করা, সাতশো। আচ্ছা, এই ব্যাগটা একদম নতুন আসছে, কালারটা দেখুন কি শাইনিং কালার।
আবার এটার ভিতরে হ্যাঁ আমরা
ব্যাগটা আমার হাতে দিয়ে দেন,
আমরা প্রতিদিনই চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য।
নতুন কালেকশন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন।
হ্যাঁ, প্রতি ভিডিওতে, প্রতিটা ভিডিওতে।
এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে এভাবে নিতে পারবেন, আবার এভাবেও নিতে পারবেন, ঠিক আছে? কালার আছে টোটাল আপনার তিনটা, চকলেট কালার, ব্ল্যাক কালার, পেঁয়াজ কালার। শাইনটা দেখুন জাস্ট ব্যাগের, মানে এটার এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, নেক্সট এই ব্যাগটা, এটা এত সুন্দর, এটার মানে দেখুন ব্যাগটা ছোট দেখতে, বাট কতটা স্পেস আছে, অনেক কিছু ধরবে ব্যাগে।
হ্যাঁ, ব্যাগগুলো কোয়ালিটি
এই চেনগুলো কিন্তু টু ইন ওয়ান, ঠিক আছে? লম্বা করে ইউজ করতে পারবেন, শর্ট করে ইউজ করতে পারবেন। চকলেট কালার, দেন এটা হচ্ছে একটা পেস্তা কালার, আর একটা কালার হবে ব্ল্যাক, আর একটা হবে ব্রাউন। এটার দাম ছয়শো।
ছয়শো, ছয়শো।
আচ্ছা দেখুন আজকে কিন্তু এই শেপের অনেক ব্যাগ দেখাবো, কারণ ঈদ কালেকশন, ঠিক আছে?
হুম হুম, ঈদ কালেকশন এখন সবই ছোট ব্যাগ।
সব একটু ছোট ব্যাগের ডিমান্ড বেশি, বাট ভাইয়ের কাছে কলেজ ব্যাগের কালেকশন আছে, আগের ভিডিওতে আমরা যেগুলো দেখিয়েছি সেগুলো পেয়ে যাবেন।
হুম,
এটার দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো।
আচ্ছা দেন এই যে শোল্ডার ব্যাগ, এটা একদম নতুন আসছে, এটা এত সুন্দর, আমার কাছে এটা এটা অনেক ভালো ভালো লাগছে।
হ্যাঁ, নতুন
বাট এটা দেখুন শোল্ডার ব্যাগ যারা পছন্দ করেন, এইটা ব্যাগ কিন্তু এখন খুব চলছে। এটার কালার তিনটা, প্রাইস কত ভাইয়া?
ছয়শো। হ্যাঁ, তিনটা কালার, ছয়শো টাকা, ছয়শো,
ছয়শো টাকা। আচ্ছা শোল্ডার ব্যাগের মধ্যে এই যে অনেকে এটাকে নৌকা ব্যাগও বলে, ঠিক আছে? দেখুন এটা কি সুন্দর ব্যাগগুলো ভাই, এটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা এটা।
ছয়শো পঞ্চাশ। এই প্রিন্টে কিন্তু একটু লাইট ডিপ আছে না, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, লাইট ডিপ আছে।
আচ্ছা দেন এই যে শোল্ডার ব্যাগের মধ্যে এই ব্যাগটা যারা রাফ ইউজ করতে চান, খুব হিট একটা কালেকশন, মানে এটাতে অনেক কিছু ধরবে।
হ্যাঁ, এটা কিন্তু হিট, একদম হিট। এটা হিট, অনেক খুব চলতেছে।
এটার প্রাইস কত ভাইয়া?
সাতশো টাকা, সাতশো পুরোই সাইন।
সাতশো টাকা, সম্পূর্ণ চায়না। ভাইদের কিন্তু ভাইরা যেটা যে কোয়ালিটি বলে দেয়, এগুলো কিন্তু আপনার শোরুমে অরিজিনাল চায়না বলে, ঠিক আছে? এটা তো অরিজিনাল চায়না, বাট আদার্স গুলো অরিজিনাল চায়না বলে আপনাদের থেকে সাতশো টাকার ব্যাগ চোদ্দশো টাকা নিয়ে নিবে। এটার দাম ভাইয়া সাতশো টাকা, পাইকারি দাম।
সাতশো টাকা, সাতশো।
এটা নতুন কালার আসছে,
বহু ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, এটা তো আসে আর নাই, অনেক যে ফিরিয়ে দেওয়া লাগে।
আর এটা কিন্তু ঈদের জন্য স্পেশালি আসছে, দেখিয়ে দেওয়া। চারটা কালার আছে, black, biscuit colour, maroon colour, mustard colour.
Biscuit colour, maroon colour, হুম ছশো পঞ্চাশ।
দাম কত ভাই এটা? ছয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
হুম
এইটা, এটাও কিন্তু শোল্ডার ব্যাগ প্রিন্টের, এটার সাথে লং বেল্ট আছে।
পাঁচশো পঞ্চাশটা। হ্যাঁ লং বেল্ট আছে, এটা লং বেল্ট আছে।
এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ লং পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। প্রচুর প্রচুর কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা দেখুন কি সুন্দর, এগুলো কিন্তু দুইটা কালার।
দুইটা কালারই আছে।
এটার দাম কত ভাইয়া?
নশো টাকা, নয়শো।
নয়শো টাকা। দেন এই ব্যাগটা কিন্তু প্রিন্টেডটাও হয়, আবার এক কালারটাও হয়, দুইটাই দেখাবো।
আমাদের হ্যাঁ আমাদের কিন্তু শেষ পর্যায়ে এটা কিন্তু থাকে না।
এটা কিন্তু প্রিন্টের ব্যাগ, এটা কিন্তু লং বেল্টও আছে, এটাতে অনেক কিছু ধরবে।
হুম লং বেল্ট আছে।
এটার দাম কত ভাইয়া?
ছয়শো টাকা, ছয়শো
মোবাইল, পার্স, ঠিক আছে, তারপর হচ্ছে ছোটখাটো জিনিসপত্র খুব ইজিলি ক্যারি করতে পারবেন। দাম এটা ছয়শো টাকা।
ছয়শো ছয়শো।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এই ব্যাগটা আপুদের আবার বলছে, তারপরে আনা হয়েছে, এটা কিন্তু স্টক শেষ হয়ে গেছে, অনেকে চাইতে দেওয়া যায় না।
শেষ হয়ে গিয়েছিল। এটার লেদারটা এত সফট, এগুলো যারা হাতে পাবেন তারা বুঝতে পারবেন।
হুম
দাম কত ভাইয়া?
ডিসেম্বরে পাঁচশো টাকা, পাঁচশো।
এগুলো কিন্তু কখনোই পাঁচশোতে পাবে না, মিনিমাম আটশো হাজার টাকা, ঠিক আছে। আর অরিজিনাল চায়না বললে তো মনে করেন হাজারের উপরে চলে যাবে।
এই যে
এই ব্যাগটা খুবই সুন্দর দেখতে। এটার দুইটা হ্যান্ডেল, একটা এই যে ছোট আর একটা হচ্ছে লং, একটা শোল্ডারে নেওয়ার জন্য আর একটা হচ্ছে হাতে নেওয়ার জন্য।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখন তিনটা কালার, প্রথমবার কিন্তু অনেক কালার ছিল, এখন মাত্র তিনটা আছে।
হ্যাঁ তিনটা কালারে শেষ হয়ে যায়, কিছু করার নেই, সামনে আরো পাইবেন।
এই যে এটা দেখুন অনেক সুন্দর।
হুম
আর এটার কালার গুলো দেখুন। আর ভিউয়ার্স, ঈদ উপলক্ষে কিন্তু দেখা যায় কিছুদিন পরে হয় প্রাইস বেড়ে যেতে, মানে বেড়ে যাওয়ার চান্স আছে।
ছশো পঞ্চাশ। হ্যাঁ বাড়বো অবশ্যই, ছশো পঞ্চাশ।
এখন নিলে কিন্তু কমে পাচ্ছেন। দাম ছয়শো পঞ্চাশ। স্পেশালি হচ্ছে রোজা শুরু হলে কিন্তু দেখবেন ব্যাগ, জুয়েলারি, জুতা এগুলোর প্রাইস বেড়ে যায়। সো এটা কিন্তু আসলে ভাইদেরও কিছু করার থাকে না, কস্টিং প্রাইস কিন্তু বেড়ে যায়।
এই যে এটা আমাদের শেষ পর্যায়ে, আবার আনতে গেলে কি জানি দাম বাড়েনি।
এই যে এটার প্রাইস কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না, সবকিছু চায়না, ফিটিংটা এখানে না।
হুম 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 পাঁচশো পঞ্চাশ।
দাম কত ভাই এটা? পাঁচশো পঞ্চাশ। তারা কিন্তু শুরু থেকে আপনাদেরকে মানে কোয়ালিটি ভালো বলতে কি, আপনারা শোরুমে যাবেন, এগুলি অরিজিনাল চায়না বলে এটা কিন্তু বারোশো তেরোশো টাকা দিয়ে কিনতে হবে।
কোয়ালিটি ভালো। পাঁচশো, এটা পাঁচশো।
এটা পাঁচশো, এটাও পাঁচশো, এটাও পাঁচশো, এটাও পাঁচশো টাকা।
হুম
আচ্ছা, আবার কিছু কিছু আছে অরিজিনাল চায়না এখানে, যেমন এই ডিজাইনটা দেখুন খুবই প্রিমিয়াম।
এই ডিজাইনটাও একদম কোয়ালিটি ভালো।
এটা লেদারটা দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু মার্কেটে মিনিমাম চোদ্দশো পনেরোশো। এটার দাম কত ভাইয়া?
সাতশো টাকা, সাতশো,
সাতশো টাকা। খুবই প্রিমিয়াম, ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি টাইপের ব্যাগটা, সাতশো টাকা।
সাতশো টাকা।
দেন এই যে ঈদের ব্যাগ বলে কথা, এরকম একটা ফেন্সি ব্যাগ কিন্তু নিয়ে নিতে পারেন।
ভিতরে লং বেল্ট আছে।
শেপটা দেখছেন কত প্রিমিয়াম, ঈদের ড্রেসের সাথে খুব ভালো লাগবে। কালারগুলো দেখুন, সাতশো, সাতশো।
সাতশো।
নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক সুন্দর।
একদম আমরা তো এটা চলতেই আছে।
এটার প্রাইস কত?
চারশো টাকা, চারশো।
চারশো টাকা। এটা বাচ্চাদের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। প্রাইস পড়বে চারশো।
হুম
আচ্ছা, এইটা একটা ব্যাগ আছে, এটা লেদারটা খুবই প্রিমিয়াম। ভাই দুইটা আমার কাছে দেন। এটার চেন কিন্তু লং ভাবে ইউজ করা যায় বা শর্ট ভাবে ইউজ করা যায়। আমি দুইটা কালার একটু দেখিয়ে দিই। এটা একটা কালার আছে, এটা আরেকটা কালার আছে, পার্লের বেল্ট আছে। এটার দাম কত ভাইয়া?
পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা। এটাও পাঁচশো।
হুম
এই যে এটা আরেকটা হিট ব্যাগ। আচ্ছা ভাইয়া দুইটা দুইটা দেখান।
এটা আমরা অফার চলতেছে
এই যে এটা কিন্তু হচ্ছে অফার চলতেছে, এটা ব্ল্যাক কালার। এটার শোল্ডারে কিন্তু দেখবেন যে চেনের সাথে কিন্তু পার্ল সেটিং আছে। এটা কিন্তু এইভাবে নিতে পারবেন। প্রাইস পড়বে এটা চারশো পঞ্চাশ মাত্র।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ, তাই না?
কালার আছে এখন সবগুলোই কালার আছে, ছয়টা, হুম ছয়টা কালার আছে।
চারশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাবো আপনাদেরকে। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ব্যাগটা,
এটা কিন্তু অফারে দিয়েছিলাম চারশো পঞ্চাশ, এখন পাঁচশো, দাম বাইরে গেছে কিছু।
এখন পাঁচশো, দাম বেড়ে গেছে।
হ্যাঁ পাঁচশো।
সো একটু ফাস্ট নিয়ে নিবেন যা নিতে চান, আরো বাড়ার চান্স আছে কিন্তু।
হুম এখন পাঁচশো, এগুলো একদম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, প্রিন্টেডটা পাঁচশো না?
হুম পাঁচশো।
আচ্ছা পাঁচশো। দেন এই ব্যাগটা তো খুব সুন্দর,
হুম এটা তো শেষ পর্যায়ে, তিনটা কালারই আছে, লং বেল্ট আছে, সাতশো টাকা, সাতশো।
তিনটা কালারই আছে। এটার দাম কত ভাইয়া? লং বেল্ট আছে, সাতশো, সাতশো টাকা অনলি। আচ্ছা, নেক্সট যে ব্যাগটা দেখাবো এটা আমার পার্সোনালি খুব পছন্দের ব্যাগটা, খুব সুন্দর একটা শেপ, ঠিক আছে?
হ্যাঁ এটা অনেক চলতেছে,
এটা খুব সুন্দর, একটু ছোটোর মধ্যে, বাট অনেক কিছু ক্যারি করতে পারবেন। দাম কত ভাই এটা?
সাতশো টাকা, সাতশো।
সাতশো। কালার দেখছেন কি সুন্দর সুন্দর কালার, মাত্র সাতশো টাকা। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, প্রাইস সেম, মাত্র সাতশো।
হুম সাতশো।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই যে এটা তো আরেকটা অস্থির কালেকশন, ঠিক আছে?
এখন সবই আছে কালার। হুম লং বেল্ট আছে এটার ভিতরে,
এটাও শোল্ডার ব্যাগ, লং বেল্ট হবে। কালার কত ভাইয়া? চারটা কালারই অ্যাভেলেবেল।
চারটা কালারই অ্যাভেলেবেল আছে এখন, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছয়শো পঞ্চাশে। দেন টু ইন ওয়ানটাও আছে,
শুধু টুইন ওয়ালটা রাখছি আমরা, বড় ব্যাগ রাখি না, এটার ভিতরে ছোটার কারণে অনেকে চাই তো, এই কারণে রাখছি।
এই যে টু ইন ওয়ানটা, এটা ভিতরে একটা ছোট ব্যাগ আছে, সাথে লং বেল্ট আছে। দাম কত পড়বে ভাইটা?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো এটার, mustard, chocolate, chocolate, chocolate colour, চকলেটের মধ্যে লাইট ডিপ আছে, একটা হচ্ছে ব্ল্যাক।
Master yellow, coffee colour,
প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ব্ল্যাক, সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই যে যেটা প্রিন্ট দেখাইছি ওটার এক কালার। দাম কত ভাই এটা?
সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা। এত সুন্দর ব্যাগ সাতশো টাকা, সাতশো, সাতশো, ওইটা সাতশো।
হুম এটা অনেক চলতেছে।
নেক্সটটা দেখাই, এইটা তো ভাইরাল, অনেক হিট।
এটা তো কিন্তু অনেক হিট, অনেক হিট আপা, বিশ্বাস যদি করে।
আর এটার ওপেন করার সিস্টেমটা এত সুন্দর, এটা কিন্তু ওপেন করবে এখান থেকে, আমি একটু দেখাই, এই যে এই জায়গাটা থেকে আপনারা ওপেন করতে পারবেন, এই যে এখান থেকে, ঠিক আছে?
এই যে
বুঝতে পারছেন কত ফেন্সি একটা ব্যাগ। ভাই এটার দাম কত?
আটশো টাকা, আটশো।
এটা মার্কেটে যাবেন পনেরোশো আঠেরোশো টাকা দিয়ে কিনবেন, ঠিক আছে? বাট এখানে পাচ্ছেন আটশো। এটার যা কোয়ালিটি খুবই প্রিমিয়াম, এটা অরিজিনাল চায়না, আটশোতে, মাত্র আটশো, আটশো, আটশো। আচ্ছা, এই যে এটা একটা সুন্দর শোল্ডার ব্যাগ, এটার তিনটে কালার আছে, এটা অনেক সুন্দর, এটার কালার দেখাবো।
তিনটে, তিনটে কালার আছে, তিনটে কালার আছে, লং বেল্ট আছে।
এটার দাম ভাইয়া ছয়শো।
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো।
আর এই যে আপনাদের পছন্দের ভাইরাল নৌকা ব্যাগ, ঠিক আছে, এটার দাম কত ভাইয়া?
এটা কালো ছিল না, কালো কিন্তু ছিল না, ছয়শো পঞ্চাশ।
চলে আসছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা, চারটা কালার আছে, আগে আগে অর্ডার করতে হবে, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো সব কালারই আছে।
দাম কত ভাই এটা?
নয়শো টাকা, নয়শো।
নয়শো, নয়শো টাকা, নুট কালার সেম নয়শো টাকা।
এই ব্যাগটা কিন্তু সেই লেভেলে চলতেছে। হুম আরেকটা ব্যাগ আছে আপা আমার কাছে, শুধু একটাই কালার আছে, যদি কেউ নেয় ছশো টাকা দিয়ে নিতে পারবে, সাতশো করে সেল দিছি।
সো ভিউয়ার্স, আচ্ছা এটা একটাই কালার আছে, দাম মাত্র ছয়শো।
হ্যাঁ একটাই কালার আছে, হ্যাঁ ছয়শো।
আচ্ছা, অফার চলছে এটাতে, একটাই আছে, যা নিবেন ছয়শোতে।
হুম হুম।
সো নিতে হলে অবশ্যই ভাইয়াদের অনলাইন নাম্বারে, ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর পাইকারি নিলে আপনার শপে আসতে পারবেন, সেটা আগেই বলেছি। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।